আসসালামু আলাইকুম, this is me Shajin Akter from Shaj's Box. আজকে আমরা আসছি রাজ্জি ওয়াফেলে, যেটা হচ্ছে শফিপুরে। আর প্রথমবার শফিপুরে ওয়াফেল পাওয়া যাইতেছে, যেটা আমাদের জন্য বিশাল ব্যাপার।
আর রাজ্জি ওয়াফেলে আসতে হলে অবশ্যই এটা লোকেশনটা ভালোভাবে জানতে হবে। লোকেশনটা হচ্ছে আইডিয়াল রোডের স্বপ্ন সুপার শপের ঠিক পাশেই। আমি এটার ভিতরে এখন ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। ঢুকেই মনে হচ্ছে ঢাকা শহরের কোনো একটা রেস্টুরেন্ট, বাট না, এটা এখন শফিপুরেই। আর এখানে কিন্তু আপনারা ফ্যামিলি মেম্বার্সরা একসঙ্গে অনেকেই বসতে পারবেন। আর এখানকার চেয়ার টেবিল নিয়ে বলতে চাই, স্পেশালি চেয়ারগুলো, এগুলো কিন্তু শফিপুরে আর কোনো রেস্টুরেন্টে আমি দেখি নাই। এগুলোর সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, কেননা এগুলো খুবই কমফোর্টেবল ছিল। আর এখানকার ডেকোরেশনস নিয়ে কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইউনিক করে সাজানো। আর এই হচ্ছে রাজ্জি ওয়াফেলের লোগো। আর এই হচ্ছে আমরা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমরা একটা সুন্দর জায়গা পাই। যেহেতু নিউ ওপেন হয়েছে সেহেতু সবসময় ভিড় থাকে। আর এই হচ্ছে মেনুটা, প্রাইস সহ আপনারা দেখে নিন এক ঝলক। মেনু কার্ডটার থিমটাও কিন্তু আমার কাছে জোস লাগছে। আর এখানকার খাবারগুলো কিন্তু ঠিক ছবির মতোই আপনারা পাবেন, যেরকম ছবিতে দেখছেন ঠিক সেরকম ভাবে আপনার সামনে সার্ভ করা হবে। আর প্রাইস কিন্তু ছিল ভালোই রিজনেবলের ভিতরে নতুন হিসেবে। এই তো গেল খাবারের প্রাইস, ছবি অ্যান্ড ডিটেইলস, ডেকোরেশনস নিয়ে কথাবার্তা। এখন আমরা খাবারের জন্য ওয়েট করতেছি, খাবারগুলো আসলে সেগুলো টেস্ট করে আপনাদেরকে জানাবো।
আমরা এখান থেকে অর্ডার দিয়েছি ক্লাসিক মিট বক্স অ্যান্ড হচ্ছে নিউটেলা আইসক্রিম। এখন ওয়েট করতেছি ওদের জন্য, আসুক, তারপরে রিভিউ খেয়ে রিভিউ দিব, অনেস্ট রিভিউ দিব ইনশাল্লাহ। Here is our classic meat box. এই হচ্ছে তার প্যাকেজিং, লটস অফ মিট। আচ্ছা, best meat box in town.
এটা ওপেন হওয়ার পর থেকে অনেকদিন ধরে আসার প্ল্যান ছিল, বাট কোনো না কোনো কারণে আসা হয় নাই। তো ফাইনালি যখন খাবারগুলো সামনে চলে আসছে আমি আর ওয়েট করতে পারতেছিলাম না।
সরি, দুইটা ছিল, খেয়াল করি নাই।
এতদিন ওয়েট করার পর এখানে আসাটা আসলে সার্থক বলে মনে হচ্ছিল, কেননা এটা অনেক ফ্লেভারফুল ছিল। আমাদের শফিপুরেও যে এত ভালো মিট বক্স পাওয়া যায় সেটা ভেবেই অনেক ভালো লাগতেছিল। আমরা কিন্তু গাজীপুরেরও বেশ কিছু মিট বক্স ট্রাই করেছিলাম, বাট এখানকার মিট বক্সটা কোনো অংশে তাদের থেকেও কম না।
Honestly saying, super tasty.
আমি শুধু খেয়েই যাচ্ছিলাম খেয়ে যাচ্ছিলাম, সামনে যে ও বসেছিল আমার খেয়ালই ছিল না। তারপর ওকেও একটু দিলাম, ও খেয়ে বলতেছিল যে অনেক ভালো লাগতেছে। আর ট্রাস্ট মি, আমি কিন্তু কোনো চাপাবাজি বা মিথ্যা কথা বলতেছি না, আপনারা নিজেরাই ট্রাই করে দেখতে পারেন এবং ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আসলে এটা খেতে কেমন, আমি কি মিথ্যা বলছি নাকি সত্য। মিট বক্সে কিন্তু আপনারা জানেন চিকেন, সসেস, আলু এইসব জিনিস থাকে, আর এটার কিন্তু একটা ব্যালেন্সের বিষয় আছে। আর এখানকার যে মিট বক্সটা, এখানে সবকিছু একদম পারফেক্টলি ছিল।
তোমার কাছে কেমন লাগছে বলো?
রাস্টিকের থেকে মজা না এটা বল।
মিট বক্সের সবগুলা ইনগ্রিডিয়েন্টসের যদি পারফেক্ট ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু আপনারা খাবারটা মোটেও টেস্ট পাবেন না খেয়ে। এই কারণে আসলে এখানকার মিট বক্সটা আমার কাছে খুব ভালো লাগছিল। আরেকটা কথা, রাজ্জি ওয়াফেল দেখেই ভাববেন না যে এখানে শুধু ওয়াফেলই পাওয়া যায়, এখানে কিন্তু মিট বক্স, রাইস বোল আর অনেক কিছু পাওয়া যায়, যেটা আপনারা একটু আগে মেনুতে দেখেছেন। তারপর ফাইনালি আমাদের ওয়াফেলটা চলে আসে। এটা হচ্ছে নিউটেলা আইসক্রিম ওয়াফেল।
মানে নিউটেলা আইসক্রিম না নিউটেলা কোনটা আমি একটু দেখাই দিই। এটা যেটার প্রাইস হচ্ছে টু হান্ড্রেড থার্টি নাইন টাকা। এই হচ্ছে নিউটেলা আইসক্রিম। চামচটা ডুবে গেছে, আচ্ছা থাক, মিট বক্সে শেষ করতে পারি নাই।
আপনারা নিশ্চয়ই আমার বাইটের সাউন্ডটা পেলেন, এটা কতটা ক্রিস্পি ছিল বুঝে নেন এখন। আর এই ক্রিস্পিনেসটা কিন্তু দুই ঘন্টা পর্যন্ত স্টে করে, তো আপনারা কিন্তু অনায়াসে এটা পার্সেলও নিতে পারেন বাসার জন্য।
অনেক ক্রিস্পি।
ওয়েট ওয়েট, আপনারা হয়তো শুনতেই পান নাই কেমন ক্রিস্পি ছিল, সো আমি আরেকবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। শুনতেই পেলেন তো। এরকম ওয়াফেল যদি খেতে চান তাহলে আপনাদেরকে রাজ্য ওয়াফেলে চলে আসতে হবে। এখানে কিন্তু অনেকগুলা ফ্লেভারের ওয়াফেল ছিল, আপনারা চাইলে যে কোনো ওটা ট্রাই করে দেখতে পারেন। একটা ওয়াফেল খেতে কিন্তু অনেকটা সময় লাগে, পুরা সময়টাতে কিন্তু ক্রিসপিনেসটা ছিল, এত ভালো লাগছিল। দেখেন আমি ওয়াফেল খাওয়ার পরও এখানকার যেই চকলেটগুলো ছিল কিভাবে চেটেপুটে খাচ্ছিলাম। আর হ্যাঁ, ভাইয়ারা কিন্তু আমার জন্য একটু ডিসকাউন্ট করে দিয়েছিল। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। হোপ আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।